প্রতি বাগদত্তা হইলে তাহাদের সহবাসের পূর্বে জানা গেল তাহার গর্ভ হইয়াছে পবিত্র আত্মা হইতে। আর তাহার স্বামী যোসেফ ধার্মিক হওয়াতে ও তাহাকে সাধারণের কাছে নিন্দার পাত্র করিতে ইচ্ছা না করাতে গোপনে ত্যাগ করিবার মানস করিলেন। তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো, প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, যোসেফ, দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন, এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। এই সকল ঘটিল যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বাক্য পূর্ণ হয়, দেখো, সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, আর তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। পরে যোসেফ নিদ্রা হইতে উঠিয়া প্রভুর দূত তাহাকে যেরূপ আদেশ করিয়াছিলেন সেই রূপ করিলেন, আপন স্ত্রীকে গ্রহণ করিলেন। আর যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিলেন সেই পর্যন্ত যোসেফ তাহার পরিচয় লইলেন না। আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন। প্রভু যীশুর শিশুকালের বিবরণ। হেরোদ রাজার সময় যিহুদিয়ার বৈতলেহেমে যিশুর জন্ম হইলে পর দেখো, পূর্ব দেশ হইতে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে আসিয়া কহিলেন, যিহুদিদের যে রাজা জন্মিয়াছেন তিনি কোথায়? কারণ আমরা পূর্ব দেশে তাহার তারা দেখিয়াছি ও তাহাকে প্রণাম করিতে আসিয়াছি। এই কথা শুনিয়া হেরোদ রাজা উদ্বিগ্ন হইলেন ও তাহার সহিত সমুদায় জেরুসালেমও উদ্বিগ্ন হইল। আর তিনি সমস্ত প্রধান যাজক ও লোক সাধারণের অধ্যাপকগণকে একত্র করিয়া তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, খ্রিস্ট কোথায় জন্মিবেন? তাহারা তাহাকে বলিলেন, যিহুদিয়ার বৈতলেহেমে, কেননা ভাববাদী দ্বারা এইরূপ লিখিত হইয়াছে, আর তুমি হে যিহুদা দেশের বৈতলেহেম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নও, কারণ তোমা হইতে সেই অধ্যক্ষ উৎপন্ন হইবেন, যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করিবেন। তখন হেরোদ সেই পণ্ডিতগণকে গোপনে ডাকিয়া ওই তারা কোন সময় দেখা গিয়াছিল তাহা তাহাদের নিকটে বিশেষ করিয়া জানিয়া লইলেন। পরে তিনি তাহাদিগকে বৈতলেহেমে পাঠাইয়া দিয়া কহিলেন, তোমরা গিয়া বিশেষ করিয়া সেই শিশুর অন্বেষণ করো, দেখা পাইলে আমাকে সংবাদ দিও, যেন আমিও গিয়া তাহাকে প্রণাম করিতে পারি। রাজার কথা শুনিয়া তাহারা প্রস্থান করিলেন। আর দেখো, পূর্ব দেশে তাহারা যে তারা দেখিয়াছিলেন তাহা তাহাদের অগ্রে অগ্রে চলিল। শেষে যেখানে শিশুটি ছিলেন তাহার উপরে আসিয়া স্থগিত হইয়া রইল। তারাটি দেখিতে পাইয়া তাহারা মহানন্দে অতিশয় আনন্দিত হইলেন। পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন ও ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কুন্দুরু ও গন্ধরস উপহার দিলেন। পরে তাহারা যেন হেরোদের নিকটে ফিরিয়া না যান, স্বপ্নে এই আদেশ পাইয়া অন্য পথ দিয়া আপনাদের দেশে চলিয়া গেলেন। ইহাই প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার। খ্রিস্ট যীশু তার এই বাক্যে আশীর্বাদ করুক। লূক লিখিত সুসমাচারের একটা অংশ আছে, সেটা একটুকুনি পড়ি। লূক যেটা বললাম তার 2 অধ্যায় প্রথম পদ থেকে 15 পদ। লূক, কারণ এই বাইবেল, পবিত্র বাইবেল লেখা হয়েছিল যখন বিভিন্ন স্ক্রোলগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে করে এবং তার শিষ্যরাও সেগুলোকে, তাই জন্য একটু বিভিন্নতা বা ডিফারেন্স আর দেয়ার। সেই সময় আগস্ত কৈসরের এই আদেশ বাইর হইল যে সমুদায় পৃথিবীর লোক নাম লিখিয়া দিবে। সুরিয়ার শাসনকর্তা কুরিনিয়ের সময় প্রথম নাম লেখানো হয়। সকলে নাম লিখিয়া দিবার নিমিত্তে আপন আপন নগরে গমন করিল। আর যোসেফ ও গালিলের নাসরত নগর হইতে যিহুদিয়ায় বৈতলেহেম নামক দাউদের নগরে গেলেন, কারণ তিনি দাউদের কুল গোষ্ঠীজাত ছিলেন। তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দিবার জন্য গেলেন। তখন ইনি গর্ভবতী ছিলেন। তাহারা সেই স্থানে আছেন এমন সময় মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল। আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া জাপপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না। ওই অঞ্চলে মেষপালকেরা মাঠে অবস্থিতি করিতেছিল।
এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভুর এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি। সেই আনন্দ সমুদায় লোকেরই হইবে, কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আর তোমাদের জন্য ইহাই চিহ্ন তোমরা দেখিতে পাইবে, একটি শিশু কাপড়ে জড়ানো জাপ পাত্রে শোয়ানো রইয়াছে। পরে হঠাৎ স্বর্গীয় বাহিনীর এক বৃহৎ দল ওই দূতের সঙ্গী হইয়া ঈশ্বরের স্তব গান করিতে করিতে কহিতে লাগিলেন, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র, মনুষ্যদের মধ্যে শান্তি। দূতগণ তাহাদের নিকট হইতে স্বর্গে চলিয়া গেলে পর মেষপালকেরা পরস্পর কহিল, চলো আমরা একবার বৈতলেহেম পর্যন্ত যাই এবং এই যে ব্যাপার প্রভু আমাদিগকে জানাইলেন তাহা গিয়া দেখি। ঈশ্বর তার এই পঠিত বাক্যে আশীর্বাদ প্রদান করুন। আমেন। Thank you. কিছু বলতে হবে না? হ্যাঁ, পবিত্র শাস্ত্র থেকে পাঠ করলাম প্রভু যীশু খ্রিস্টের জন্মের কাহিনী। হ্যাঁ, প্রভু যীশু খ্রিস্টের জন্ম এটা বিশেষভাবে অনেক মিরাকেল সেদিন ঘটেছিল, অনেক আশ্চর্য কাজের সেখানে ঘটেছিল। প্রতিটি ঘটনাই আমরা দেখতে পাই, কারণ সকলেই আমরা জানি যারা এসেছিলেন এই পৃথিবীতে তাদের জীবনে অনেক মিরাকেল, আশ্চর্য কাজ সম্পন্ন হয়েছে। আমাদের swamiji র জীবনেও, আমাদের বিশেষভাবে তার শিষ্যের জীবনে এবং আমাদের পরম দিদির জীবনে এটা হচ্ছে একটা মিরাকেল। মিরাকেল ছাড়া এটা সম্ভব হয় না। সেই জন্য যিশুর জন্মের সময় অনেক মিরাকেল ঘটেছিল। দেখুন, একটা তারা উঠেছিল, সে তারাটা কিন্তু ছিল দুঃখ রাতের তারা, দুঃখ রাতের তারা। কারণ পণ্ডিতরা সেই পূর্ব দেশ থেকে এসেছিল। হ্যাঁ, আমাদের জীবনের সব থেকে বড় গিফট কি? আমাদের ধর্মের মধ্যমণি যে সে Swami Vivekananda জি মহাশয়, হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংস দেব মহাশয়, এরা ছিল একটা বিরাট অন্য জগতের মানুষ, তার মানে সত্যি বলতে অবতার যেটা আমরা বলে থাকি। সুতরাং এই যে পণ্ডিতরা পূর্ব দেশ থেকে সংবাদ পেয়ে, তারা কিন্তু খুব এডুকেটেড ছিল। পণ্ডিতরা খুবই এডুকেটেড ছিল, কারণ তারা হাত দেখে বলে দিতে পারতো বা কিছু একটা চিহ্ন আকাশে উঠলে সেটা দেখে বলে দিতে পারতো যে এখানে এই ঘটবে। এই প্রভু যীশু খ্রিস্টের জন্মের আগেও কিছু কিছু কথা সেখানে বলা আছে আমাদের বাইবেলে, যেটা ভাববাদী, বারে বারে বলছি ভাববাদী প্রফেট, যেরম একজন আসবে যিনি ত্রাণকর্তা মুক্তিদাতা, যেরকম যিশাইয় ভাববাদীতে যখন সমগ্র মানুষ অন্ধকারে, সমগ্র জাতি যখন অন্ধকারে বসবাস করছিল, তখন আলো নিয়ে আসলো প্রভু যীশু খ্রিস্ট। আমরা জানি উপনিষদের ভাষায় সেই কত বছর আগে প্রভু যীশু খ্রিস্টের জন্মের, এবং সেই ভাষা আমরা সকলেই জানি, অসত মা সৎ গমায়া, তমসমা জ্যোতির গমায়া, মৃত্যু মা অমৃতম গমায়া। অর্থাৎ এই অন্ধকারের থেকে আলোতে নিয়ে যাওয়া, এই যে মানুষের জীবনে সেই সময় একটা বিশেষ প্রয়োজন ছিল, কারণ সেই সময় সমগ্র পৃথিবী অপেক্ষমান ছিল যে এমন একজন মসীয় আসবে, মসীয় বা মেসায়া আসবেন যিনি আমাদেরকে উদ্ধার করবেন রোমান সাম্রাজ্যের হাত থেকে। এরকম একটা তাদের চিন্তা ভাবনা ছিল। সমগ্র world was waiting for a prophet or a Messiah. এই অবস্থা ওয়েটিং ওয়ার্ল্ডে এই প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন। কিন্তু প্রভু যীশু খ্রিস্টের লাইফ আমরা দেখি কি, তার লাইফ কিন্তু তার যে সার্ভিস, তার যে পরিচর্যা, সার্ভিস অফ the towel, অর্থাৎ শিষ্যদের পা ধুয়ে দিচ্ছেন, মুছিয়ে দিচ্ছেন, এবং ওয়াশিং বোল, সে বোলে জল নিয়ে শিষ্যদের পা ধুয়ে দিচ্ছেন, এবং তিনি ওই আল খাগড়া পরেই চলে যেতেন মাইলের পর মাইল। তখন কিছুই ছিল না, শুধু একবার শুধু তিনি গাদার পিঠে উঠেছিলেন। যাই হোক, প্রভু যীশু খ্রিস্টের পরিচর্যা আমরা দেখতে পাই যে একদম নিঃস্ব, নিঃসম্বল, অসহায় মানুষদের প্রতি তার সেই ভালোবাসা, তার সেই ভালোবাসা। এবং সেই জন্যই বাইবেলে আমরা পড়ি, ঈশ্বর জগৎকে এমন ভালোবাসিলেন যে তাহার একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে পাঠালেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। অনন্ত জীবন মানে হচ্ছে যে একদম সেই ইটার্নাল লাইফ, সেই লাইফ একদম পরে তা নয়। অনন্ত জীবন আমরা এই জগতে আমাদের গুরুদেরকে বিশ্বাস করে আমরা পেতে পারি ইটার্নাল লাইফ। তাই জন্য পণ্ডিতরা সেদিন স্বর্ণ, কুন্দুরু, গন্ধরস নিয়ে এসেছিল তার সেই জন্ম লগ্নেই। এরও একটা সিগনিফিকেন্স আছে। স্বর্ণ হচ্ছে রাজার প্রাপ্য, স্বর্ণ সেই সময় রাজার প্রাপ্য ছিল। কুন্দুরু হচ্ছে কি, যে হাই প্রিস্ট, হাই প্রিস্ট সে ওই মন্দিরে সে ধূপ ধুনো দিত, তার কাজ ছিল হাই প্রিস্ট। একবার সে ওই মেন যে অল্টার সেখানে সে প্রবেশ করত, স্বর্ণ কুন্দুরু। আর গন্ধরস হচ্ছে, আমরা কি করি, গন্ধরস কোনো মৃত ব্যক্তির বডিতে আমরা দিই, ছড়িয়ে দিই। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি এসছেন মানুষের জন্য স্যাক্রিফাইস করার জন্য, বিশ্ব মানব প্রেমিক হিসাবে বিশ্ব মানুষের জন্য তিনি ক্রুশে স্যাক্রিফাইস করবেন, সেটা তার জন্ম লগ্নেই পণ্ডিতরা আঁচ করতে পেরেছিল। এবং তাই জন্য তিনটে গিফট তারা প্রভুর চরণ তলে রেখেছিল। আজকের আমাদের গ্রেটেস্ট গিফট হচ্ছে স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। আজকে আমাদের গ্রেটেস্ট গিফট হচ্ছে স্বয়ং আমাদের শ্রদ্ধেয় Swami Vivekananda, Ramakrishna পরমহংসদেব, এদের আমাদের গুরু এরা। অর্থাৎ রিলিজিয়ন is love. সকল ধর্মের মানুষ সমান, সকল ধর্মের অবতার সমান, সৃষ্টিকর্তা ঈশ্বর, পালনকর্তা লালনকর্তা ঈশ্বর। Religion is love and it should not divide us, it should not divide us. এটা আমাদেরকে বিভক্ত করবে না। রিলিজিয়ন is love, এটা আমাদের মনে রাখতে হবে। তাই সবাই এই ভালোবাসার কথা বলে গেছে, সবাই এই ভালোবাসার কথা বলে গেছে। তাই এই বড়দিন আমাদের কাছে একটা আশা প্রত্যাশা নিয়ে আসে যে সমস্ত জায়গায় আজও যুদ্ধ হচ্ছে, যে সকল জায়গা আজও ধর্মের নামে অধর্ম, যেরকম হেরোদ রাজা সেই সময় ছিল, হেরোদ রাজা রেগে একদম আগুন হয়ে গেল, একেবারে আগুন হয়ে গেল। এবং সেই জন্য হেরোদ রাজা কি করলো, তখন সমস্ত কিছু ওর কাছ থেকে জেনে নিল এবং সে 1-2 বছরের নিচে সমস্ত বাচ্চাদেরকে হত্যা করতে আরম্ভ করলো, সমস্ত বাচ্চাদেরকে সে হত্যা করতে আরম্ভ করলো। তাই এই হচ্ছে আমাদের এখনো সেই হত্যার লীলা চলছে পৃথিবীতে, হেরোদ রাজার সেই হত্যার লীলা আজও। ধর্মের নামে অধর্ম, ধর্মকে অসম্মান করা, রেসপেক্ট না করা আজও আমাদের চলছে। কিন্তু তার মধ্যে দিয়ে আমরা আজকে জন্মদিন পালন করতে যাচ্ছি এবং সেখানে হচ্ছে আমাদের আশা আছে, প্রত্যাশা আছে, হোপ আছে। এবং সেই জন্যই আমাদের এই জন্মদিন প্রভু যীশু খ্রিস্টের এই বার্তা নিয়ে আসে, তোমরা একে অপরকে ক্ষমা করো, একে অপরকে ক্ষমা করো, প্রতিবেশীকে ভালোবাসো এবং সমস্ত হৃদয়, মন, প্রাণ, অন্তঃকরণ নিয়ে ঈশ্বর প্রভুকে ভালোবাসো। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক, যেন ঈশ্বর আমাদের হৃদয়ে স্থান গ্রহণ করতে পারেন এবং যেন বড়দিন শুধু দিনটা বড় তা নয়, কিন্তু এই বড়দিন যেন আমরা আরো বড়ভাবে ঈশ্বরকে অন্যদের কাছে পৌঁছাতে পারি। সকল ধর্মের মানুষ সমান, সকল ধর্মকে আমরা সম্মান করি, ভক্তি করি, সকল ধর্ম আমরা উদযাপন করি। তার কারণ হচ্ছে ঈশ্বর তিনি সৃষ্টিকর্তা ঈশ্বর। বিভিন্ন সময় তার সন্তানদেরকে তিনি পাঠিয়েছেন এই পৃথিবীতে, যেন তারা ঈশ্বরের কাজ করে যায়। ঈশ্বরের তাদের মধ্যে যে ঈশ্বর কথা বলেছে, তাদের মধ্যে হৃদয়ের যে স্পর্শ করেছে ঈশ্বর, সেই অনুযায়ী তারা যেন সেবার কাজ, আজকের এই সেবা আশ্রম Swami Vivekananda এর কত ধরনের সেবার কাজ তারা করছে। কারণ জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সত্যি আগে আমরা মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সেবা করতে হবে, তারপর ঈশ্বর। আমাদের তো গুরুদেব Swami Vivekananda এর এটাই টিচিং ছিল, আমি যেটুকুনি জানি, আগে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মধ্যে আমরা ঈশ্বরকে পাবো, মানুষের মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে পাবো, তাই জন্য তারপর আমরা ঈশ্বরের কথা চিন্তা করবো। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। Wish you a very very meaningful 2025 and also happy Christmas. God bless you and give you a good health, and unitedly we can serve God. Thank you.
যাক, আমরা আজকে একজন ভগবান যিশুর সন্তানের মুখ থেকে ভগবানের কথা শ্রবণ করলাম এবং তিনি যে আন্তরিকভাবে যে সকল কথা বলেছেন সেগুলো আমাদের নিশ্চয়ই হৃদয়ে টাচ করেছে, নিশ্চয়ই আমরা এটা অস্বীকার করতে পারবো না। তাকে বিশেষভাবে ধন্যবাদ, নমস্কার। এখন একটু ক্যারল বা গান হবে যত সময় শ্রবণ করব। হ্যাঁ, বসুন, বসুন। বসুন, বসুন।
নিচু করতে হবে, নিচু নিচু নিচু।
নমস্কার। আজকে এই শুভ দিনে, আজকে এই রামকৃষ্ণ মঠ মিশনের আঁটপুরে কয়েকজন গুরু ভাই নিয়ে আজকেই সংকল্প করেছিলেন সন্ন্যাসের প্রথম। সেই দিনটি আজকে 24শে ডিসেম্বর মধ্যরাত্রে। এখন ক্যারল গান, তারপরে বাংলা গান কাকটি শোনাবো। হয়তো ক্যারল গান সেরকম হবে না, হয়তো যতটুকু পারবো ততটুকু। O come, early faithful, joyful and triumphant. O come, early come to Bethlehem. Come and behold him, God the King of angels. O come, let us adore him. O come, let us adore him. O come, let us adore him. Christ the Lord. Sing choirs the angels, sing, sing exaltation, sing all ye citizens of heaven above. Glory to God, all glory in the